Tech Travellers Hub স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা ইনফরমেশন শেয়ার করার জন্য এখানে আসছি। এখানে আপনারা যাদের ইউটিউবের চ্যানেলে মনিটাইজেশন অন করা আছে তারা একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন যে আপনার ট্যাক্স ফর্মটা নতুন করে ফিল আপ করে বলতেছে, ফিল আপ করতে বলতেছে। এখানে সাইন ইন করতে বলতেছে অ্যাডসেন্স অ্যাকাউন্টে, সেখানে পেমেন্টে ক্লিক করতে বলতেছে, পেমেন্ট ইনফোতে ক্লিক করবেন। ওইখানে ম্যানেজ সেটিংস একটা অপশন আছে, ম্যানেজ সেটিংসে গেলে ওইখানে নিচে দেখবেন যে স্ক্রল টু পেমেন্ট প্রোফাইল, সেখানে পেমেন্ট প্রোফাইলে যে এডিটে ক্লিক করতে হবে। তো আমি এটা প্রসেসটা দেখায় দিচ্ছি। এখানে দেখেন আমি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টে লগ ইন করেছি, এখান থেকে ম্যানেজ সেটিংসে গেলাম। ম্যানেজ সেটিংসে যাওয়ার পরে এখানে দেখেন ইউনাইটেড স্টেটস ট্যাক্স ইনফো, এটাতে এডিটে ক্লিক করলাম। এখানে সাবমিট নিউ ফর্ম এখানে ক্লিক করলাম। সাবমিট নিউ ফর্মের পরে স্টার্ট ফর্মে ক্লিক করলাম। এখানে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, লগ ইন করলাম। এখন আমি যেহেতু ইন্ডিভিজুয়াল এই জন্য ইন্ডিভিজুয়াল সিলেক্ট করলাম। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পরে এখানে দেখেন এখানে বলতেছে যে আমেরিকান সিটিজেন কিনা। আমি যেহেতু আমেরিকান সিটিজেন না, নো দিলাম। নো দেওয়ার পরে এখানে প্রথমটা সিলেক্ট করবেন যেহেতু ইন্ডিভিজুয়াল এই জন্য, আর কর্পোরেট হলে নিচেরটা সিলেক্ট করতে হবে। তো ইন্ডিভিজুয়াল আমি প্রথমটা সিলেক্ট করলাম। আর এখানে কান্ট্রি রিজিয়নটা দিতে হবে। আমার নামটা অটো চলে আসছে। কান্ট্রি রিজিয়ন বাংলাদেশ দিব, বাংলাদেশ সিলেক্ট করতেছি। তারপরে এখানে দেখেন টিন নাম্বার, আপনার যদি টিন নাম্বার থাকে তাহলে টিন নাম্বার দিবেন, সেক্ষেত্রে আপনার 10% ট্যাক্স কাটবে, আর তা না হলে বেশি কাটবে। তো টিন নাম্বার দিলাম। আর এখানে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে, পার্মানেন্ট অ্যাড্রেস আর মেলিং অ্যাড্রেস দুইটা যদি সেম হয় একটা দেওয়ার পরে আরেকটা সেম দিবেন। তো আমি দুইটা আলাদা আলাদা অ্যাড্রেস দিলাম। এখানে দেখেন এখানে বলতেছে যে are you claiming a reduced, আপনি কি আর কি কম ইয়া চান, আর কি ট্যাক্স পেমেন্ট করতে চান এরকম আন্ডারে ট্যাক্স ট্রিটি। তো বাংলাদেশের সাথে ট্যাক্স ট্রিটি আছে, ইয়েস দিলাম আমি। ইয়েস দিয়ে resident of following country, country এখানে বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখেন তিনটা অপশন আছে, স্পেশাল রেটস অ্যান্ড কন্ডিশন। তো তিনটা অপশনই আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে প্রথম অপশন সিলেক্ট করার পরে দেখেন আর্টিকেল 12 অ্যান্ড প্যারাগ্রাফ 12 সিলেক্ট করলাম। এখানে 10% সিলেক্ট করবেন, ট্রিটি হলে 10%, নো ট্রিটি 30% কাটবে। তো আমি 10% সিলেক্ট করলাম। আর এটা নিচেরটাতেও দেখেন একই অবস্থা, আর্টিকেল 7 অ্যান্ড প্যারাগ্রাফ 1, এটা 0% রিডিউস রেট। আর এরপরেরটা হচ্ছে আপনার মোশন পলিসি, যেটা পিকচার পলিসি, এটাও আর্টিকেল 12 সিলেক্ট করবেন, আর এদিকে 10% রিডিউস এটা সিলেক্ট করবেন। করার পরে যে নিচের অপশনগুলো আছে এগুলা সাথে সাথে টিক দিয়ে আসতে পারেন, অ্যাজ এ ট্যাক্স রেসিডেন্ট যে ইয়াগুলো, এগুলো আপনাকে টিক দিতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে। তো সবগুলো অপশনে টিক দেওয়ার পরে তারপরে আপনাকে নেক্সট ক্লিক করতে হবে। যদি মনে হয় যে ভিডিওটা একটু ফাস্ট হয়ে গেছে, আপনারা একটু স্লো করে দেখবেন, অথবা আসলে আমি ছোট করার জন্য ভিডিওটা একটু শর্টকাট করার চেষ্টা করেছি। তো এখানে দেখেন সবগুলা টিক দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে একটু সময় নেয়। হ্যাঁ, নেক্সট। এখন দেখেন activity service performed in US, এখানে আমি নো দিচ্ছি যেহেতু আমি আমেরিকায় কোনো কাজ করিনি, তো আমি সার্টিফাই করতেছি এটা। তারপর নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পরে এখানে দেখেন ট্যাক্স রিপোর্টিং একটা অপশন আছে, এখানে I accept. এটা হচ্ছে আপনাকে যে আপনি যদি মেইলে ডকুমেন্ট চান ডাকে তাহলে নিচেরটা সিলেক্ট করবেন, তা না হলে উপরেরটা সিলেক্ট করবেন। তো গো পেপারলেসে সিলেক্ট করবেন। আমি গো পেপারলেস সিলেক্ট করতেছি, এটাই করবেন আপনারাও। নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করব আমরা এখন। আমি এটা একটু পড়ে নিচ্ছি আর কি। যাই হোক, নেক্সটে ক্লিক করে তারপরে আপনার এখানে দেখেন I confirm that I have reviewed এই অপশনটা আসছে, তো এটা কনফার্ম করতে হবে। Believe they are true, correct. আচ্ছা, এরপরে নেক্সট, এই I confirm দেওয়ার পরে নেক্সটে ক্লিক করতে হবে, এটা ছাড়া হবে না। সেটা আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি দেখালাম। নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আন্ডার পেনাল্টিস পারজোটে এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে I clarify, এটা আপনার এখানে yes I am beneficial owner, এখানে আপনি যদি নিজেই নিজেরটা করে থাকেন তাহলে এই yes I am beneficial owner click করবেন, তা না হলে নিচেরটা আপনি যার জন্য করছেন সেক্ষেত্রে অন্যজনের জন্য করলেও এটা সিলেক্ট করতে হবে। আর কনফার্ম দেওয়ার পরে কনফার্ম করতে হবে। আর এখানে একটা অপশনাল আছে, ওটা কিছু না করলেও হয়। তো তারপরে এখানে দেখেন আপনার নামটা সিগনেচারের জায়গায় অটো চলে আসছে, তো সাবমিট ক্লিক করতে হবে। সাবমিট ক্লিক করলে দেখবেন যে আপনার ট্যাক্স ফর্মটা আবার নতুন করে সাবমিট হয়ে যাবে। এখানে দেখেন অ্যাকসেপ্টেড লেখা আসছে, আর এখানে এই যে 10%, 10%, 0% এগুলা দেখাচ্ছে ক্লেইমড। আর এটার যে ফর্মটা সাবমিট করেছি সেটা দেখাচ্ছে 18ই মার্চ 2024। ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।